আজকে সংস্কারের ব্যাপারে বাধা আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা আজকে নির্বাচনের জন্য যারা পাগল হয়ে গেছিল আজকে যখন তারা দেখেছে আজকে বাংলাদেশের জনগণ ফেসিস্টদের পক্ষে এবং চালেম চাদাবাসদের পক্ষে নয় ওদের বিরুদ্ধে করেছে এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচনকে আবার পিছাবার জন্য কিন্তু আমরা পরিষ্কার বলবো রাশি যখন বামে ঘরে তখন যত পরিকল্পনা সব যায় আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন কোন সন্দেহ নয় তবে আমি পরিষ্কারভাবে বলেছি

ভাই যখন ইতিহাস আমাদের প্রজন্ম লিখবে তখন কলঙ্ক জড়াব ইতিহাস আমাদের জন্য লিখবে এই জন্য আমি সকল গুধাত হবার জানাবো আসেন আমরা যার দেশ প্রেমিক রয়েছে ক্ষমতা প্রেমিক দেখেন চারাবাস আমাদের দেশের থেকে যারা বিদেশে প্রচার করে। আমরা না বলার মাধ্যমে আমরা এই বাংলা জমিন থেকে চিরতরে উৎখাত করে মাথা উঁচু করে দাঁড়াবার পরিবেশ তৈরি করতে হবে সেই হিসাবে আপনারা রোদের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে উদাত্ত আবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছি যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সোনালি সূর্য এবং ফেসিবার নিপাদ যাবে চাঁদাবাদ নিবাদ যাবে যাবে দেশপ্রেমিকা বিজয় লাভ করবে সকালকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি ওয়াকি আলহামদুলিল্লাহ